হ্যালো, এই যে সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত মূলত পার্বত্য চট্টগ্রাম এলাকার খাগড়াছড়ি জেলা সদরের কাছাকাছি একটা এলাকা। যদিও নামে সদর, এখানে এরকম পাহাড় ছাড়া তেমন কোনো কিছু পাবেন না। আমি চেষ্টা করতেছি, এটা অনেক উঁচু এলাকা, সমতল ভূমি থেকে প্রায় আপনার দুইশো ফিট উপরে থেকে তোলা, তাই কারণ এখানে অনেক এলাকা, দূরের এলাকা দেখা যায়। এই যে নিচে <clears throat> এগুলো বাড়িঘর, আপনার আদিবাসী উপজাতিদের বাড়িঘর, অনেক সুন্দর সুন্দর এলাকা এগুলো। আসলে এটা বিকেলবেলা তো, শেষ বিকেলে শীতের মতো কুয়াশা পড়ছে আর সারাদিনই বৃষ্টি। আসলে আবহাওয়াটা আমাদের বাংলাদেশের সমতল ভূমির অন্যান্য এলাকার চাইতে সম্পূর্ণ ডিফারেন্ট, যার জন্য এরকম মনে হচ্ছে কি শীতের সকাল। আসলে অ্যাকচুয়ালি এটা শীতের সকাল না, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, তারপরেও এরকম। তো এই সুন্দর দৃশ্য লোভ সামলাতে পারলাম না, তাই এটাকে ক্যাচ করলাম দেখানোর জন্য। এটা নিচে ফসলি জমি, এটা ছোট ছোট রাস্তা আছে, পাকা রাস্তা তেমন একটা নাই, মেইন রোড ছাড়া পাকা রাস্তা নাই, ইটের সলিং। এই কৃষিকাজ, এদের পুরোটাই কৃষিকাজই। তবে মানে সমতল ভূমির মধ্যে ধান, ভুট্টা, গম এগুলো না। প্রধান কৃষি ব্যবস্থা হলো যা বুঝতেছি জুম চাষ করে, কলা বাগান, আম আছে, কাঁঠাল আছে, মানে ফল জাতীয় কৃষি বেশি, তাই না রে সজীব?
কি কন?
ফল জাতীয় সব কিছু না,
হ্যাঁ, এখানে বেশিরভাগ কলা বাগান বেশি।
কলা বাগানই, কলা বাগানই বেশি।
কলা বাগান, আম বাগান, লিচু বাগান, কাঁঠাল।
কলা বাগান, আম, লিচু, কাঁঠাল এই ধরনেরই বেশি। তো পানি তারা ঝিরির পানি বেশি খায়, খুব একটা এলাকায় বিদ্যুৎ নাই।
যেখানে পানি মনে করেন জলাবদ্ধ হয়ে থাকে সেখানে ধান চাষ করে।
আর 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 যেখানে পানি আটকে ওই যে নিচের এলাকাগুলো এলাকাগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে এই যে ধান চাষ, এই এই পুরো এলাকার মধ্যে শুধু এই যে এইটুকুই জায়গা আছে ধান চাষের, আর এই যে এই পাশে একটু আছে। এছাড়া তেমন একটা আপনি পাবেন না যে ঠিক আছে এখানে ই করি, কি বলে যে এখানে এই সমতল ভূমির মতো। আর ভ্রমণে আসলে এই সমস্ত এলাকায় অবশ্যই একটু প্রস্তুতি নিয়ে আসতে হবে, কারণ হলো এখানে সমতল ভূমি নাই, পুরোটাই উঁচু নিচু পাহাড়, অনেক জায়গায় গাড়ি যাবে না, সেই ব্যবস্থা আগেই মাথায় রাখতে হবে, সেইভাবেই চলতে হবে। তাহলে মূলত মানে ভ্রমণ করে একটু স্বস্তি পাবেন, আর তা না হলে সম্ভব না। তো যাই হোক, পরে আবার আরও অন্য সময় দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।